সুপ্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, তোমরা নিশ্চয়ই ভালো আছো। আজকে আমি তোমাদের তৃতীয় শ্রেণীর গণিত বইয়ে 4 পৃষ্ঠায় 1 নম্বরে দাগ টেনে মিল করো এটা নিয়ে হাজির হয়েছি। দেখো তোমরা এক পাশে দেওয়া আছে একটা বেলুনের মতন, দেখো তোমরা এক পাশে দেওয়া আছে একটি বালিকা একটি বেলুন, কয়েকটি বেলুন নিয়ে দাঁড়িয়ে আছে এবং বেলুনের ভিতরে একটি সংখ্যা আছে, প্রত্যেকটি বেলুনের ভিতরে একটি করে সংখ্যা আছে এবং পাশে 6টি সংখ্যা কথায় লেখা আছে 1 2 3 4 5 6। তাহলে আমরা ডান পাশে যে 6টি কথায় লেখা আছে, বাম পাশে যে 6টি অঙ্কে দেওয়া আছে, এটার সাথে আমরা মিল করব। তাহলে আমরা কিভাবে মিল করতে পারি? সবাই আগে চলো তো আমরা আগে এটা পড়ে নেব, তাই না? তো দেখি আমরা বেলুনের ভিতরে সংখ্যাগুলো কি কি আছে। প্রথমটা আমাদের আছে 63,702, তারপরটা আছে 51,305, তার নিচেরটা আছে 5,503, তার পাশেরটা আছে 99,305, তার নিচেরটা আছে 5,305, তারপরেরটা আছে 22,719। এই যে আমরা সংখ্যাগুলো দেখলাম, এরপরে আমরা ডান পাশে যে 1 2 3 4 5 6 দেওয়া আছে কথায় লেখা, এটা আমরা দেখব এবং মিল করব। তাহলে প্রথমটা আমরা চলে যাই, 1 নম্বর কি আছে দেখি। 1 নম্বর আছে 5,305, 5,305, এটা আমরা কোথায় পেয়েছিলাম দেখো তো, একেবারে নিচে আছে 5,305, এটার সাথে আমরা দাগ টেনে মিল করে দেবো। তাহলে আমরা এভাবে মিল করে দেব, এই যে মিল করে দিয়েছি আমরা, বুঝতে পেরেছো তোমরা সবাই নিশ্চয়ই। এর পরবর্তী আমরা 2 নম্বরটি পড়ব। 2 নম্বরটি আছে দেখো 22,719, 22,719 কোনটি আছে দেখো, আমরা যেটা 1 নম্বরে পেয়েছিলাম তার পাশেই দেখো 22,719, আমরা এটা দাগ দিয়ে মিল করে দিব। তোমরা নিশ্চয়ই সবাই বুঝতে পারছো। এর পরবর্তীটা আমরা 3 নম্বরটা যদি দেখি তো দেখো 63,702, 63,702 কোনটা দেখো তো, একেবারেই প্রথম যেটি ছিল সেটি, এটি আমরা মিল করে নিব। তাহলে আমরা উপর থেকে দাগটা একটু ঘুরিয়ে নিয়ে আসবো, এই যে তোমরা সবাই নিশ্চয়ই বুঝতে পারছো। এরপরে দেখো আচ্ছা 4 নম্বরে 99,305, 99,305 কোনটি আছে দেখো, এই যে এখানে এই বেলুনটা আমরা এটার সাথে মিল করে দেব। তাহলে নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পারছো। এরপরে 5 নম্বরটা আমরা একটু দেখি, 51,305, এটি কোনটা আছে দেখো, একেবারেই দ্বিতীয় নম্বরে যেটা ছিল 51,305, এটার সাথে আমরা এটা মিল করে দিব। এর পরবর্তীটি আমাদের 6 নম্বরটি আছে দেখো 5,503, আর আমাদের বাকিও কিন্তু একটি আছে তাই না, এই যে আমাদের এটি, আমরা এটির সাথে এটা মিল করে দেব। তাহলে নিশ্চয়ই তোমরা সবাই বুঝতে পেরেছো আমরা এভাবে দাগ টেনে মিল করতে পারি। আমার গণিত ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লাগে তোমরা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর যদি তোমাদের সাবস্ক্রাইব না করা থাকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।